হাতে যে খাবারটা দেখতে পাচ্ছেন এটার নাম ফুলুরি। এই খাবার চট্টগ্রামে ব্যাপক জনপ্রিয়, এটি খেতেও সুস্বাদু। তবে চট্টগ্রামে এটি জনপ্রিয় হলেও এই খাবার অনেকের কাছে অজানা, অর্থাৎ বাংলাদেশের অন্যান্য জেলাগুলোতে এই খাবার চেনা তো দূরের কথা, এই খাবারের নামও শুনে নাই এমন অনেক।
তো এটা তো দেখি নাই সাধারণত, তো সেটা তো দেখি তো বিভিন্ন তরকারি রান্না করে খাই, আর এমনিও খাই, কেউ কেউ শখ করেও খাই, তরকারির মাধ্যমে খাই, বিভিন্ন তরকারি রান্না করে।
কিছু বলেন এটা।
ভাই আসলে পুরোটা আমি বলি, এটা আসলে চিটাগাংয়ের একটা যেন ঐতিহ্য খানা। যারা মানে ধরেন বিশ পঞ্চাশ বছর আগে যারা খাইছিল, ওদের একটা কি একটা মনের মধ্যে একটা কি লাগে আছে খাবারটা কি মজার জিনিস। ওটা আপনার এই যে শুটকি দিয়ে রান্না করে, আবার চিংড়ি দিয়ে রান্না করে, অনেকজন আবার ভর্তা বানায়, মানে পেঁয়াজ রসুন দিয়ে অনেক কিছু দিয়ে ভর্তা করলে এটা একটা আলাদা আলাদা মজা লাগে।
এই খাবারটা হচ্ছে ফুলুরি। এটা অনেকটা পেঁয়াজুর মতো, এটা বেসন এবং ডাল দিয়ে আসলে ডাল দিয়ে বানানো হয়। এই খাবারটি ইচা শুটকি, তারপরে মাংস, বিভিন্নভাবে এই খাবারটি আসলে রান্না করে খায়। অর্থাৎ এই খাবারটি অনেকটা সবজির মতো করে খায়। এটি পেঁয়াজুর মতো করে রান্না করে, বিশেষ করে ডাল আর এই বেসন দিয়ে। চট্টগ্রামে বহু বছর যাবৎ এই খাবার চট্টগ্রামের যারা চাটগাইয়া মানুষ আছে তারা খায়।
ফুলুরি বিক্রি করি, দারোয়ানি করি।
হ্যাঁ, কিরকম বিক্রি করেন?
শ দুশো টাকা, একটা দুই টাকা। আর এটা একশো টাকা, ওকে এক টাকা। কেউ বিশ টাকারও না, কেউ তিরিশ টাকারও না, এরকম আর কি।
কি কি দিয়ে বানান ফুলুরি?
আটা, ময়দা, তেল, ডাল মিক্স করি।
প্রতিদিন কত পিস বানান?
এটা হিসাব নেই, মনে করেন এই
পাঁচশো এক হাজার বানান? এক হাজার তো মানে দুই তিন হাজার টাকা প্রতিদিন ফুলুরি বিক্রি করেন।
এরকম এরকম এরকম।
এটা দিয়ে কি সংসার চলার মতো?
এটা দিয়ে চলে না, কোনো রকম জীবন নির্ভর করে না।
আচ্ছা, এটা কি জনপ্রিয় খাবার কিনা? অনেকে কিনতে আসে?
আসে।
হ্যাঁ, কারা কারা কিনতে আসে?
আসে। গরিবেরাও খায়, বড় লোকেরাও খায়।
চট্টগ্রামে কয়েকটা খাবারও জনপ্রিয় আছে, যেমন মেজবান, শুটকি এগুলি। তবে চট্টগ্রামে সেই জনপ্রিয় খাবার এই ফুলুরিও। তবে এটি মানুষ অন্যান্য জেলার মানুষ চিনেই না, চেনা তো দূরের কথা, অন্যান্য জেলায় এই ফুলুরি কখনো বিক্রি হয় না। ফুলুরির আন্তপান্ত নিয়ে যদি একটু কথা বলি, ফুলুরি প্রতি পিস আসলে দুই টাকা এবং এটি শ হিসাবে বিক্রি করে, অর্থাৎ একশো দুইশো টাকা। এরপরে আবার সাইজ আকারে যেগুলো আসলে ছোট সেগুলো এক টাকা করে বিক্রি করে, তাও শ হিসেবে বিক্রি করে। অনেকে আবার পনেরো বিশটা পঞ্চাশটাও কিনে এখান থেকে কিনে নিয়ে যায়। তবে দ্রব্যমূল্য বৃদ্ধির বাড়াবাড়ি এই ফুলুরিও একটু দাম বেড়েছে।